সেকুলাররা হাহাকার করেছিল এই বলে যে সরকারি পাঠ্যক্রমকে হেফাজতিকরণ করা হয়েছে। তাদের অভিযোগ ছিল হেফাজত বেছে বেছে হিন্দু লেখকদের লেখা বাদ দেওয়ার সুপারিশ করেছে। সম্ভবত সেকুলাররা কখনো দেখেনি কওমি মাদ্রাসা নিজেরা কি বাংলা পড়ায়। কওমি মাদ্রাসাগুলোতে ক্লাস ফাইভ পর্যন্ত নিজেদের বই নিজেরাই রচনা করে এবং বেফাক সেগুলো ছাপায়। এই বইগুলো লেখেন কওমি ঘরানার বরেণ্য আলেমরাই। আমি বেফাক থেকে কওমি মাদ্রাসা পাঠ্য ক্লাস ফাইভ পর্যন্ত বাংলা বই সংগ্রহ করেছি এবং আমার বিশ্বাস সেকুলাররা যে বই লেখে তার চেয়ে এগুলো অনেক ভালো। প্রথম শ্রেণীতে তারা প্রথম যে কবিতা পড়ে সেটি রবীন্দ্রনাথের ছুটি, দ্বিতীয় কবিতা কাজী নজরুলের ভোর হলো, তৃতীয় কবিতা জসীমউদ্দীনের মামা বাড়ি। দ্বিতীয় শ্রেণীতে আরও অনেক কবিতার সাথে তারা পড়ে মদনমোহন তর্কালঙ্কারের আমার পণ, রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী, রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ, নবকৃষ্ণ ভট্টাচার্যের কাজের লোক। তৃতীয় শ্রেণীতে কুসুম কুমারী দাশের কাজের ছেলে, চতুর্থ শ্রেণীতে কালিদাস রায়ের মাতৃভক্তি, যতীন্দ্রমোহন বাগচির কাজলা দিদি, পঞ্চম শ্রেণীতে সুনির্মল বসুর সবার আমি ছাত্র, জগদীশচন্দ্র বসুর গাছের জীবন কথা, সত্যেন্দ্রনাথ দত্ত অনুদিত উত্তম অধম। সেকুলাররা যে দাবি করেছিল হেফাজতিকরণ মানে হিন্দু বিদ্বেষ থেকে পাঠ্য বই বেছে বেছে হিন্দু লেখকদের লেখা বাদ দেয়া, তাহলে তারা নিজেরা কেন তাদের লেখা পাঠ্য বইয়ে এত হিন্দু লেখকের লেখা ছাপিয়েছে? এর জবাব তারা কি দেবেন? আনিসুজ্জামানের আত্মজীবনীর প্রথম দুই খণ্ড কাল নিরবধি ও আমার একাত্তর সাহিত্য রসিকের কাছে পরিচিত। তৃতীয় খণ্ডের বৃত্তান্ত শুরু যুদ্ধ শেষে লেখক যখন দেশে ফিরছেন, রাস্তায় ভাঙা রেল সেতু, পাকিস্তানিদের পরিত্যক্ত বাংকার। কিন্তু যুদ্ধজয়ী শেষ নয়, তারপরে আসল কাজ হলো দেশটাকে গড়ে তোলা। সেই গড়ার প্রাক্কালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র দাবি তুললেন তাদের হোস্টেলে গরুর গোশত খাওয়ার ব্যবস্থা করতে হবে। আনিসুজ্জামান হতভম্ব। পাকিস্তান আমলেও ছাত্ররা এহেন অন্যায় আবদার করেনি। এই বই ব্যক্তিজীবন ছাপিয়ে হয়ে উঠেছে উপমহাদেশের সার্বিক ট্র্যাজেডির প্রতিচ্ছবি। আনন্দবাজার পত্রিকা। বাংলাদেশের মুসলমান ছাত্রদের গরুর গোশত খেতে চাওয়াটা আনিসুজ্জামানের কাছে অন্যায় আবদার, আর এটা আনন্দবাজারের কাছে উপমহাদেশের সার্বিক ট্র্যাজেডি। এবার বোঝেন প্রগতিশীল ভাইয়েরা, আপনারা এতদিন যে প্রগতিশীলতা এবং সেকুলারিজমের নামে কলকাতার তৈরি মুসলমান বিদ্বেষ গিলিয়েছেন, কোনো বাম সেকুলার প্রগতিশীলকে আনিসুজ্জামানকে জিজ্ঞেস করেছেন, ভাই এটা কেন অন্যায় আবদার হবে, একটু বুঝিয়ে বলেন তো?